ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে।
নমস্কার বন্ধুরা, এখন বাজে সকাল এগারোটা। সকাল এগারোটা থেকে আর একটা নতুন ব্লগে চলো তোমাদের welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সংসারে কাজ ঝটপট ঝটপট করে করে চলে এলাম বুবুনকে নিয়ে। বুবুন এত তাড়া দিচ্ছিলো, এত তাড়া দিচ্ছিলো, তোমাদের কি বলবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ও তাড়া দেওয়ার কারণটাও অবশ্যই তোমরা বুঝে যাবে। জীবনে যখন কিছু নতুন জিনিস মানে কেনা হয় বা পাওয়া হয়, তার একটা আগ্রহই আলাদা থাকে। সেরকমই বুবুনের জীবনে আজকেও একটা নতুন স্বপ্ন পূরণ হবে। তা চলো ওর বায়নাটা পূরণ করে দিই। আমি যখন মা, তখন ছেলের চাহিদা তো পূরণ করার দায়িত্বটাও আমার, তাই না? তা কিছু করার নেই, এটাও প্রয়োজনীয়ই জিনিস। তা তোমরা ব্লগটা দেখো আর অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ব্লগটা কেমন লাগলো। আর তোমরা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরে গেছো আমি বুবুনকে নিয়ে কী কিনতে চলে এসেছি।
লাস্টে দেবো ভিডিও।
আমাদের প্রায় দু ঘন্টার মতন সময় লেগেছিলো। অনেক নিয়ম মানে যেগুলো আছে সেগুলো করা, লেখালেখি, তারপরে একটা মানে বই দিয়েছিল, সেগুলো প্রচুর সই করতে হয়েছে। বুবুনকেও করতে হয়েছে, আমাকেও করতে হয়েছে। বাবনই আসতো, কিন্তু বাবনের একটা কাজ পড়ে যাওয়ায় বাবনকে বেরিয়ে যেতে হয়েছে। আর এই শোরুমটা আমাদের বাড়ি থেকে দু তিন মিনিটের পথ। আমি তাই বললাম চল, আমি তো সেই ঘরে বসেই থাকবো, তোর সাথে আমি যাই। আর বুবুন লাস্টে বললো তুমি এসে খুব ভালোই হলো মা, আমার প্রথম গাড়িতে তুমি বসলে। আর বুবুনে আজকে একটা ছোট্ট চাহিদা পূরণ করলাম, আর এটা ওর খুব প্রয়োজনীয়, মানে ও মানে ওকে একটা জায়গায় যেতে হবে অনেক দূরে, সেই ব্লগও অবশ্যই আসবে, সেই প্রয়োজনীয় ও মানে এইটা কিনে দিতে হলো গাড়িটা, যাতায়াতের প্রয়োজনে এটা খুব কাজে লাগবে। তাই যে এখন আমি সই করছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আর যে গাড়িটা আসবে সেটা শোরুম মানে অন্য জায়গায় আছে, সেখান থেকে আসবে, সেই গাড়িটাও এখন এসে পৌঁছায়নি। আর অবশ্যই কিন্তু তোমরা মানে যা মানে বলো না খুশি, মানে ছেলের চাহিদা আর আমার দিতে পারা, এটাও একটা খুশির ব্যাপার। ওই জন্য একটু তুতলে যাচ্ছে। এই যে আমাদের সব কাজকর্ম মানে যেগুলো ফর্মা মানে নিয়মকানুন ছিল সেগুলো হয়ে গেছে। এখন আমরা গাড়ি হাতেও পেয়ে গেছি। এবার আমরা বেরোবো। আর প্রথমে আমরা যাবো পাম্পে, ফুল ট্যাঙ্ক তেল ভরবে বুবুন আজকে। তারপরে ভাবছিলাম পুজো দিতে যাবো, কিন্তু ভাবলাম এখন তো দুপুর হয়ে গেছে, সন্ধ্যের দিকে যাবো। তা চলো তোমরা ভিডিওটা দেখো, আর আশা করছি ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করতে ভুলবে না।
হ্যাঁ ওটা বুঝতে পেরেছি, এইখানে এখানে ছিল তেলটা খুলবো।
ফিউল আর সিট লেগে আছে।
প্যাঁচ সিস্টেম আছে তো না?
হ্যাঁ, এমনি না খুললেও পেট্রোল পাম্পে যা খুলে দিলে ওরা খুলে দেবে, অসুবিধা নেই।
হুম ঠিক আছে।
এরকম যেমন নর্মাল প্যাক হয়।
ঠিক আছে।
কত মাইলেজ দিচ্ছে গাড়ি?
গাড়ি কত দিচ্ছি চাল চালানোর সময় ওটা বোঝা যাবে। এটা আর এটা থেকে অ্যাভারেজ আপনি সারাদিনে যেটা চালাবেন কত অ্যাভারেজ দিয়ে এটা দেখাবে। এখন র্যান্ডাম দেখাচ্ছে, এখন রিসেট মারা আছে। আপনি এখন থেকে যখন চালাবেন চালানোর উপর নির্ভর করে একটা ইয়ে করবে। ঠিক আছে, আর কিছু জানার আছে?
সার্ভিস কিছু বললো না কবে কি
সার্ভিস সাড়ে সাতশো থেকে হাজার অথবা এক মাসের মধ্যে।
কটা সার্ভিস?
তিনটে
সাড়ে সাতশো হাজার হলে নাহলে এক নাহলে এক
হাজার। হ্যাঁ স্যার, হ্যাঁ সাড়ে সাতশো থেকে হাজার অথবা এক মাস।
সার্ভিসের তো কাগজ দিল না,
ওটা ওই নাম্বার প্লেটে দেখে দেওয়া হবে, দশ থেকে বারো দিনের মধ্যে নাম্বার প্লেট চলে আসবে।
কাগজপত্র।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
হ্যাঁ
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি রে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেড়াতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
চ চ, দাঁড়িয়ে আছে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি রে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
কি ব্যাপার?
মোর তো মোর তো ভালোই হয়েছে তাহলে।
বম্মা কই? বম্মাকে ডাকো নি?
কত নিল ক্যাশে নাকি?
এক লাখ টাকা। ওইদিকে দেখো না,
এই ওদিকে এখানে বসো, কাউকে ছোটাতে বসো।
ওরে বাবা, এইরকম অবস্থা!
বম্মা এখনো বুঝতে পারেনি। সুরজ দা ঠিক আছে তো?
বুবুন, আরে আমি কি করে জানবো?
কি হচ্ছে দেখো, ঠিক আছে?
ও বাবারে বাপ,
ঠিক আছে, ছেলের বায়না
জেঠু বলছে চাকা নাকি সরু,
টাকাটা শুরু না আমার থেকে একটু দেখ নাকি একই,
না না,
একটু দেখবে তো চেক করে ঠিকঠাক আছে কি?
কিন্তু।
দেখে নাও সুরজ দা,
একটু দেখো, একটু দেখো না।
হ্যাঁ ঠিক আছে, আমি সন্ধ্যে আসছি, রাখো না পাগলা।
আরে তুমি দেখো না, আমি কি বার করবো নাকি তোমার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
কদিন ওরকম।
না চলো।
হ্যাঁ না,
হালকা হালকা করে দেখবো, বসো।
চালাও চালাও চালাও, তুমি দেখো না।
তুমি বসবে কি চালাবো? সাইনা গাড়িতে আমি চালিয়েছি।
আরে নতুন গাড়ি এটা চালানো অন্য মজা। দেখো
ভাই বলছে চালাও,
ঠিকঠাক আছে কি দেখে নাও, চালিয়ে ব্রেক ফ্রেকগুলো একটু দেখে নাও। ওরা ভালো।
আমাকে ওখানটা নামিয়ে দিবি।
হুম,
অনেক সামনে চলে গেছিস। আজ থেকে দু ভাই থাকবে, ভাই আর দিদি, তাই তো? বদ্দাটা দাদা আর তোরটা ভাই। এই যে নতুন গাড়িতে একটু বসে পড়েছি, কয়েক বছর আগে চালানো শিখছিলাম, বেশ ভালো চালাচ্ছিলামও, তারপরে আর হলো না। এখন আফসোস হচ্ছে যে ওই শেখা চা মানে শেখানোটা শেখাটা হয়ে যেত, পিপিপ পিপিপ করতে করতে চলে যেত, পিপিপ। বাবা আমাকে শিখিয়ে দিয়ে দিত পিপিপ। যাক, দুটো ছেলেকে দুটো গাড়ি উপহার দিলাম। বদ্দা গাড়ির বয়স কত হলো?
চার বছর পাঁচ বছর হবে,
বাবনের গাড়ি পাঁচ বছর, আর দুনের এখন একদিন, বুবুনের একদিন।
একদিনও হয়নি।
সন্ধ্যাবেলা পুজো দিতে যাবো। আজ ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে পাখা বন্ধ করে হাওয়া, পাখা মানে প্রকৃতির হাওয়াটা খাই। চলো তরকারি বসে এসেছি, সন্ধ্যাবেলা দেখা হবে। ভালো করে পুজো দিবি। এই যে আমাদের গাড়ি পুজো দেওয়া হয়ে গেল। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।